নমস্কার বন্ধুরা, Ranna Ghare Rekha চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালোই আছো। দারুণ স্বাদে অথচ অল্প সময়ের মধ্যে একদম রেস্টুরেন্ট স্টাইলে এই চিকেনের রেসিপিটা আজকে তোমাদের সাথে শেয়ার করছি। চলো রেসিপিটা শুরু করা যাক। প্রথমে মশলার পেস্টটা করে নেব। তো তার জন্য গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো আদা কুচোনো, পরিমাণ মতো রসুন আর দুটো কাশ্মীরি লঙ্কা, দুটো এলাচ, দুটো দালচিনি, দুটো লবঙ্গ আর 10-12টার মতো গোলমরিচ, এক চামচ গোটা জিরে, এক চামচ গোটা ধনে আর কালো সর্ষে আর অল্প জল দিয়ে এটাকে আমি পেস্ট করে নেব। তো দেখো পেস্টটা আমি খুব সুন্দরভাবে করে নিয়েছি। এরপর একটা বড় পাত্রর মধ্যে চিকেনের টুকরোগুলোকে নিয়ে নেব। তো তার মধ্যে আমি হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো আধ ঘন্টা আগে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তারপর ওই পেস্ট করা মশলাটা ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেবো স্বাদ মতো নুন, স্বাদ মতো চিনি আর 2 চামচ ভিনিগার। এরপর দিয়ে দেবো আধখানা লেবুর রস। তো তোমরা চাইলে তেঁতুলও ব্যবহার করতে পারো। দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। সব শেষে দিয়ে দেবো 3 থেকে 4টে কুচনো পেঁয়াজ। তো কুচনো পেঁয়াজগুলো দেওয়া হয়ে গেলে খুব ভালোভাবে আমাদের মিশিয়ে নিতে হবে। দেখো খুব ভালোভাবে আমাদের মেশানো হয়ে গেছে। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে 1 ঘন্টা রেস্টে রেখে দেবো। এরপর গ্যাসটা অন করে দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। তো তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো দুটো বড় সাইজের কুচনো পেঁয়াজ। তো এখানে পেঁয়াজটাকে আমি বেরেস্তার জন্যই নিয়েছি। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পেঁয়াজগুলো ভাজতে থাকবো। তো পেঁয়াজগুলো দেখো একদম ব্রাউন কালার হয়ে গেছে, বেরেস্তার মতো ভাজা হয়ে গেছে। এরপর এটাকে আমি অন্য একটি পাত্রে তুলে নেব। বেরেস্তাগুলো ভেজে আমি এক সাইডে রেখে দেবো। এরপর 1 ঘন্টা বাদে আমি ঢাকনাটা খুলে ওই একই তেলের মধ্যে চিকেনের টুকরোগুলো দিয়ে দেবো রান্না করার জন্যে। এই সময় গ্যাসটাকে আমি মিডিয়ামে রেখে চিকেনটা রান্না করতে থাকবো।
চিকেনটা রান্না করার সময় খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, হালকাভাবেই নাড়তে হবে। 10 থেকে 15 মিনিট আমি ঢাকনা দিয়ে ঢেকে এটা সেদ্ধ হতে দেবো। তো 15 মিনিট বাদে ঢাকনাটা খুলে আবারও খুব হালকাভাবে এটাকে নাড়তে হবে। এই সময় গ্যাসটাকে কমিয়ে চিকেনটাকে সেদ্ধ হতে দিতে হবে। তো আবারও আমি 10 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে চিকেনটাকে সেদ্ধ হতে দিয়েছিলাম। তো 10 মিনিট বাদে ঢাকনাটা খুলে দেখে নেবো চিকেনটা আমার হয়েছে কিনা। দেখো চিকেনের কালার দেখে বোঝা যাচ্ছে যে চিকেনটা হয়ে গেছে। এরপর আমি অন্য একটি পাত্রে ঢেলে নেব। যেহেতু চিকেনটাকে আমি আগে থেকে বেশি সময় ধরে ম্যারিনেট করে রেখেছিলাম, সেই জন্য চিকেনটা রান্না করতে আমার বেশি সময় লাগলো না। সেই জন্য কম সময়ের মধ্যেই এই চিকেন ভিন্ডালুটা রান্না হয়ে গেছে। আর এই চিকেন ভিন্ডালুটা রুটি, পরোটা, ভাত, রাইস যে কোনো জিনিসের সাথে খেতে খুবই ভালো লাগবে। দেখো চিকেন ভিন্ডালুর কালারটা এত সুন্দর হয়েছে, একদম রেস্টুরেন্টের মতো। এরপর আমি ওপর থেকে ছড়িয়ে দেবো আগে থেকে ভেজে রাখা বেরেস্তা, দিয়ে দেবো কুচনো ধনে পাতা। এইভাবেই তৈরি হয়ে গেল রেস্টুরেন্টের স্টাইলে চিকেন ভিন্ডালু। বন্ধুরা, আমার চ্যানেলের নতুন নতুন রান্নার রেসিপি দেখতে হলে প্লিজ আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই তোমরা লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলো না। দেখো তোমাদেরকে এক পিস আমি chicken তুলে দেখাচ্ছি যে চিকেন ভিন্ডালুটা কত সুন্দর হয়েছে। বন্ধুরা, একবার হলেও বাড়িতে এই রেসিপিটা করার চেষ্টা করো, আর কেমন করেছো কমেন্ট করে বলতে কিন্তু ভুলো না।